ইতিহাসে মোড়া এই পশ্চিমবঙ্গ, আর এর বিভিন্ন জেলার কোনায় কোনায় লুকিয়ে রয়েছে নানান ইতিহাস। কলকাতা থেকে এক বা দুদিনের ছুটিতে ঘুরে দেখে আসা যায় সেসব জায়গা। মনুমেন্টসগুলো দেখে মুর্শিদাবাদের মতন লাগলেও এটা কিন্তু malda জেলা, মুর্শিদাবাদের একদম পড়শি জেলা বলা যায়, যেখানে শুটিং হয়েছে বোঝে না সে বোঝে নার মতন সুপারহিট সিনেমারও। তো চলো এবার ঘুরে দেখে নেওয়া যাক।
হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি আজকে কিন্তু রয়েছি malda জেলায়। আর এই malda য় কীভাবে ঘুরবে একদিনে gour আর pandua, কীভাবে ট্যুর প্ল্যান করবে, খরচ কীরকম হবে, কীরমভাবে আসবে, কীরমভাবে যাবে, সব কিছু ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইজ, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো Travel with Tuhin. চলো let's go. তো প্রথমে তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি শিয়ালদা স্টেশনে, আর আজকে দশটা পনেরোর gour এক্সপ্রেস করে আমি যাব malda য়। আর এখান থেকে যেতে সময় লাগবে আট ঘন্টা, তিনশো পঞ্চাশ কিলোমিটারের ডিস্টেন্স প্রায়। টিকিটের ভাড়া হচ্ছে দুশো পঁচিশ টাকা করে স্লিপার ক্লাস। আর এই malda যাওয়ার জন্য কিন্তু শিয়ালদা হাওড়া দুই জায়গা থেকেই ট্রেন রয়েছে, তবে বেস্ট টাইম বলবো শিয়ালদা থেকে, কারণ এই টাইমটা gour এক্সপ্রেস হচ্ছে বেস্ট malda যাওয়ার জন্য। হাওড়া বা শিয়ালদা থেকে অনেক ট্রেন থাকলেও যে ট্রেনগুলো এনজেপি যায় সেই ট্রেনে টিকিট পাওয়াটা একটু চাপের। যদি তোমরা হঠাৎ প্ল্যান করো তবে এই gour এক্সপ্রেসই মোটামুটি এক থেকে দেড় সপ্তাহ আগে থেকে টিকিট পাওয়া যায়, তাই এই ট্রেনটাই বেস্ট malda যাওয়ার জন্যে।
তো বন্ধুরা, আজকে আমার সাথে যে যাচ্ছে সে হচ্ছে রাজেশ। অনেক ভিডিওতেই তোমরা দেখেছো ওকে। আর আজকেও মানে আজকে আমরা ফার্স্ট টাইম এরকম মানে নাইট ট্রিপ মানে নাইট ট্রিপ করছি আর কি। রাতের ট্রেনে গিয়ে পুরো দিন ঘুরে আবার বাড়ি ফিরবো। তো চলো এনজয় হবে।
আমাদের কোচ নাম্বার ছিল এস টু। ট্রেন একদম রাইট টাইমে ছাড়লো। যেহেতু রাত হয়ে গেছিল তাই ডিনার সেরেই শুয়ে পড়লাম।
তো বন্ধুরা, এখন বাজে ছটা আঠেরো, আর ছটা পনেরো ট্রেন ঢোকানোর কথা ছিল, তিন মিনিট জাস্ট লেট করেছে। সাড়ে তিনশো কিলোমিটার দূরে চলে এসেছি আমি malda টাউনে। এবার এখান থেকে আমাদেরকে ঘুরতে হবে।
এই malda টাউনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে রয়েছে অটো আর টোটো স্ট্যান্ড। malda tour করার জন্য বেস্ট অপশন হলো অটো। malda স্টেশনের বাইরে রয়েছে অনেক খাবারের দোকান, সেখান থেকে ডালপুরি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। এই ঐতিহাসিক malda দুটি ভাগে বিভক্ত, gour এবং pandua. ঘড়ির কাঁটায় তখন সাড়ে সাতটা। আমরা আমাদের আগে থেকে বুকিং করা অটোতে করে রওনা দিলাম গৌড়ের দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখব বলে।
তো বন্ধুরা, যেতে যেতে ফার্স্ট যে পয়েন্টটার সামনে দাঁড়ালাম সেটা হচ্ছে চামকাঠি মসজিদ, আর পেছনে ঠিক রয়েছে, বাট এটার গেটটা বন্ধ। এটার গেট অটো দাদা যে রয়েছে আমাদের, যে আমাদের ঘোরাচ্ছে যে অটো দাদা, তার কাছ থেকে শুনলাম যে এটা নাকি বন্ধই থাকে, এটা খোলার কোনো ঠিক ঠিকানা নেই, ইচ্ছা হলে খোলে, না ইচ্ছা হলে খোলে না। তো বাইরে থেকে দেখে নিলাম। এবার আমরা যাচ্ছি যে আমাদের kotwali darwaza বা যে বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডার রয়েছে সেইখানে যাচ্ছি। তার একটা কারণ রয়েছে, কারণ আমরা ভেবেছিলাম আগে pandua ঘুরবো, কিন্তু পান্ডুয়াটা ঘুরছি না, কারণ পান্ডুয়ার যে adina masjid আছে সেটার গেট খোলে নটার সময়, নটা থেকে ছটা অবধি খোলা থাকে। আর এখন আমাদের পৌনে আটটার সময় আমরা ট্যুরটা শুরু করেছি।
পান্ডুয়াতে যে দেখার জায়গাগুলো রয়েছে সেগুলোর গেট ওপেন হয় সকাল নটায়, আর গৌড়ের দেখার জায়গাগুলোর গেট মোটামুটি সাড়ে আটটার মধ্যে ওপেন হয়ে যায়। তাই এই kotwali darwaza Gour ট্যুরের সবচেয়ে শেষে থাকে আর শুরু হয় ramkeli mandir দিয়ে। যেহেতু আমরা অনেক আগেই ট্যুরটা শুরু করেছিলাম, তাই আমরা শেষ থেকে দেখা শুরু করলাম।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি কোতোয়ালি দরওয়াজার সামনে বা ভারত বাংলাদেশের যে বর্ডার সেখানে। পিছনে দেখতে পাচ্ছ বর্ডারটা রয়েছে, আর এখানে দিয়ে দিয়ে যে সিঁড়িটা রয়েছে এটা দিয়ে কিন্তু উঠে যেতে হবে। এটা এখন বন্ধ রয়েছে, যেহেতু সাড়ে আটটা বাজেনি, সাড়ে আটটা বাজলে এটা খুলবে, তারপর ওপর থেকে আমরা দেখতে পারবো ভারত বাংলাদেশের একদম বর্ডার সুন্দরভাবে।
এই kotwali darwaza তৈরি হয় বারোশো পঁয়ত্রিশ থেকে তেরোশো পনেরো খ্রিস্টাব্দের মধ্যে। এটির ওপরে একসময় একটা সুন্দর আর্চ করা ছিল, যেটি এখন আর নেই। মালদার লোকেরা এটিকে জিরো পয়েন্টও বলে থাকে।
আর এখানে কিন্তু এন্ট্রি করে তারপরে তোমাদের উঠতে হবে। তো এন্ট্রি করার জন্য অবশ্যই যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে আধার কার্ড। তো বন্ধুরা, এখন সাড়ে আটটা বেজে গেছে, আর এইখানে যে সিঁড়িটা দেখাচ্ছিলাম সেই সিঁড়িটা দিয়ে পাশ দিয়ে আমি এখন উপরে উঠে চলে এসেছি। আর এই দেখো, দেখাচ্ছি তোমাদের এই দিকটা, যে চেকপোস্টটা দেখালাম সেই চেকপোস্টটা হচ্ছে ইন্ডিয়ার, আর তারপরে কিছুটা এরকম জায়গা রয়েছে, ঠিক আছে। এই দিক দিকে দেখতে পাচ্ছ লরিগুলো পাশ মানে পারাপার হচ্ছে, আর ওই পারে আরেকটা গেট রয়েছে, তার ওপারে হচ্ছে বাংলাদেশ। কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের লেখাটা, এখানে লেখা তোমার thank you visit again, আর ওই দূরে গাছের আড়ালে লেখা রয়েছে welcome to Bangladesh. দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এপারে এরকম একটা প্রাচীর টাইপের করা, নিচে কাঁটা তার দেওয়া, ওই দূরে ওখান দিয়ে পুরো বর্ডার করে কাঁটা তার দেওয়া।
এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান চেকপোস্ট, ঠিক আছে? এখান দিয়ে লরিগুলো পারাপার হচ্ছে, ঠিক আছে? আর ওই পারটায় তোমার আরেকটা চেকপোস্ট রয়েছে। এখানটা আমি এই যে দাঁড়িয়ে রয়েছি, আলাদাই লাগছে। এদিকে রাজেশ আর আমাদের যে ঘোরাচ্ছে অটো দাদা, সে। বাংলাদেশের বর্ডারে এসে কিরম লাগছে বলো?
আর কিছু গাড়ি দেখতে পাচ্ছি, কয়েক ফুল গাছ কম দেখতে পাচ্ছি, আর কিছু তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু হচ্ছে একটা মসজিদ। এই যে বিএসএফ এর বর্ডারটা, সেটা দেখেই যাওয়ার পথে পড়লো। এবার চলো ঘুরে দেখে নিই। তো বন্ধুরা, আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু lottan masjid. আর এই চারপাশটা বেশ সুন্দর, একদম গাছপালা দিয়ে বাগানের মতো করে সাজানো। আর এই মসজিদগুলো খোলার টাইমিং হচ্ছে কিন্তু আটটা দিয়ে, মানে গৌড়ের যত জিনিসপত্র রয়েছে আটটা দিয়ে খুলে যায়, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। আর যেটা তোমার pandua তে আছে, pandua তে দুটো মসজিদ আছে, একটা eklakhi masjid, একটা তোমার adina masjid. তো ওই দুটো খোলার টাইমিং হচ্ছে নটা।
চোদ্দোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ইলিয়াস শাহের রাজত্বের সময় সুলতান ইউসুফ দ্বারা নির্মিত হয়েছিল এই lottan masjid. এরপর malda র ফেমাস আমবাগান দেখতে দেখতে চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন গুনমন্ত মসজিদে।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে গুনমন্ত মসজিদ। এই জায়গাটা কিন্তু সচরাচর সবাই নিয়ে আসে না বা সবাই আসে না। তো আমি জাস্ট আমাদের যে অটোওয়ালা তাকে রিকোয়েস্ট করলাম এই জায়গাটা নিয়ে চলো।
এই মসজিদটি চোদ্দোশো চুরাশি সালে সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ দ্বারা নির্মিত হয়েছিল। তিনি ছিলেন ইলিয়াস শাহী রাজবংশের শেষ শাসক।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে তাঁতিপাড়া মসজিদ, দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে।
এই মসজিদটি নির্মিত হয়েছিল চোদ্দোশো আশি সালে এবং সম্ভবত নির্মাণ করেছিলেন মিরসাদ খান। এই মসজিদের গেটের বাঁ দিকে রয়েছে দুটি সমাধি, যেগুলো সুলতান ইউসুফের রাজত্বের সময় তৈরি হয়েছিল। তবে এই দুটি কার সমাধি তা নিয়ে ক্লিয়ার কোনো ধারণা নেই।
বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে lukochuri darwaza. আর এই দরজাটাকে gour দুর্গের প্রবেশদ্বার হিসেবেও বলা হয়।
এই দরওয়াজা বা প্রবেশদ্বারটি কদম রসুল মসজিদের দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি নির্মাণ হয় ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এটির আরেক নাম শাহী দরওয়াজা।
তো আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু কদম রসুল মসজিদ। এটা ঠিক লুকোচুরি দরজার পাশেই অবস্থিত। এখানে হজরত মোহাম্মদের পদচিহ্ন রয়েছে।
এই মসজিদটি পনেরোশো একত্রিশ সালে সুলতান নসরত শাহ দ্বারা নির্মিত হয়েছিল। এই মসজিদটি এর গায়ের কারুকার্যের জন্যে বিখ্যাত। পাশে আরেকটি ঘর রয়েছে, এখানে ঔরঙ্গজেবের সেনাপতির ছেলে ফতে খানের সমাধি রয়েছে। কদম রসুল মসজিদের বাইরে রয়েছে কিছু দোকানপাট, যেখান থেকে তোমরা চা, বিস্কুট বা টুকটাক কোনো খাওয়া দাওয়া সেরে নিতে পারো।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা রয়েছি সেটা হচ্ছে chika masjid। এটা কদম রসুল মসজিদের ঠিক পাশেই রয়েছে। এটা হচ্ছে chika masjid। আর এই chika মসজিদের উল্টো দিকেই, মানে এর ভেতরেই যে জায়গাটা ঘেরা রয়েছে, এই chika মসজিদের অপোজিটেই রয়েছে কিন্তু gumti darwaza, মানে একই সাথে। আর এই যে chika masjid রয়েছে এটাকে সুলতান হুসেন শাহ মানে অ্যাজ আ কারাগার হিসেবে ব্যবহার করতো। আর এই চিকা নামকরণটার এক পিছনে একটা কাহিনী রয়েছে। এখানে আগে প্রচুর চামচিকে থাকতো, সেই চামচিকে থেকে সেটা অপভ্রংশ হয়ে চিকা হয়ে chika masjid নামকরণ হয়ে গেছে এই মসজিদের।
এই মসজিদটি চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সম্ভবত ইউসুফ শাহ তৈরি করেছিলেন। এই gumti darwaza পনেরোশো বারো খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল হোসেন শাহের দ্বারা।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা জায়গাটার নাম দেখতে পাচ্ছ, দেখে আন্দাজ করতে পারছো কিনা জানি না, তবে আমি বলে দিচ্ছি নামটা। এটা হচ্ছে baishgazzi wall. এই যে উচ্চতাটা রয়েছে এটা হচ্ছে বাইশ গজ, মানে বিয়াল্লিশ ফিট। তার জন্য এই জায়গাটার নাম হয়েছে, এই দেওয়ালটার নাম হচ্ছে baishgazzi wall বা বাইশ গজি দেওয়াল। আর এই জায়গাটা দেখবে তোমাদের একটা গান রয়েছে, কঠিন তোমাকে ছাড়া একদিন বলে বোঝে না সে বোঝে না, একটা গান রয়েছে, সেই গানের শুটিং কিন্তু এই জায়গাটা করা হয়েছে।
চোদ্দোশো বারো সালে এই দেওয়ালটি সম্ভবত সুলতান নাসিরুদ্দিন শাহ দ্বারা নির্মিত হয়েছিল। সাধারণত gour দুর্গের প্রোটেকশনের জন্য এটি বানানো হয়েছিল।
baishgazzi wall দেখে তার পাশের রাস্তা দিয়ে এবার চললাম ঠিক পিছনেই অবস্থিত বল্লাল বাটি দেখতে।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে baishgazzi wall. এইখান থেকে অটো দাদা নিয়ে এলো। এই জায়গাটা, এই জায়গাটাতেও শুটিং হয়েছে। তোমাদের আমি দেখো ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারবে, দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা রয়েছে এই জায়গাটার নাম হচ্ছে বল্লাল ভিটা। এখানে আগে একটা রাজবাড়ি ছিল, এখন সেটা ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। আর এই জায়গাটাও কিন্তু বোঝেনা বোঝেনা সেই গানটা শুটিং হয়েছে, কঠিন।
এটি হলো রাজা বল্লাল সেনের তৈরি বাড়ি বা রাজমহল, যেটি মাটির তলায় চাপা পড়েছিল প্রায় অনেক বছর, তারপরে কে সংস্কার করা হয়েছে। ভাবতেও অবাক লাগে এরকম ঐতিহাসিক জায়গায় এলে যে এককালে এসব জায়গায় কি না কি ঘটে গেছিল। malda যে আমের জন্য বিখ্যাত সেটা কিন্তু তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। চারিদিকে যেদিকে দু চোখ যায় শুধু আম গাছ। সেই দেখতে দেখতে এবার চললাম পরবর্তী গন্তব্যের দিকে।
তো বন্ধুরা, আমি এখন যেখানে রয়েছি পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে firoz minar. হাবশি সুলতান ফিরোজ শাহ দিল্লিতে যে কুতুব মিনার রয়েছে তার আদলে এইটি তৈরি করেছিলেন।
প্রায় চুরাশি ফুট উঁচু পাঁচতলা এই টাওয়ারটি চোদ্দোশো ছিয়াশিতে নির্মাণ শুরু হয় এবং শেষ হয় চোদ্দোশো উননব্বই সালে, এবং এর ভেতরে সিঁড়ি রয়েছে, আগে ওঠাও যেত, এখন সেটি বন্ধ রয়েছে। এটি তুগলকি স্থাপত্যে নির্মিত এবং দেওয়ালে প্রচুর টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। এরপর আমরা চলে এলাম রূপ সনাতন মন্দিরে। এখানে বাইরে একটি রথ রয়েছে এবং ভেতরে রাধাকৃষ্ণ এবং নানান দেবদেবী রয়েছে। এই মন্দিরটি খুবই রিসেন্ট তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে dakhil darwaza, বা এর আরেকটাও নাম হচ্ছে সেটা হচ্ছে সালামি দরওয়াজা। তার কারণ হচ্ছে এখানে তোপের সালামি দেওয়া হতো।
এটি চোদ্দোশো পঁচিশ সালে সুলতান নাসিরউদ্দিন শাহের দ্বারা নির্মিত হয়েছিল।
এরপর আমরা আবার দুধারে আম গাছের শোভা দেখতে দেখতে চললাম মালদার গৌড়ের মেন আকর্ষণ baro duari masjid বা boro sona masjid দেখতে। boro sona masjid এটি গৌড়ের সব থেকে নামকরা মসজিদ এবং এখানেই বোঝে না সে বোঝে নার কঠিন গানের বেশিরভাগ দৃশ্যের শুটিং করা হয়েছিল। এই মসজিদটি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সুলতান নাসরত শাহ দ্বারা তৈরি হয়, যেটিকে baro duari masjid বলা হয় কারণ এর বারোটা দরজার জন্যে, যার মধ্যে এখন মাত্র এগারোটাই দেখতে পাওয়া যায়। এর আরেক নাম boro sona masjid. একসময় এই মসজিদের ওপরে ছিল গম্বুজ, যেগুলি সোনায় মোড়া বা সোনালী রঙের ছিল। সেই গম্বুজগুলি কালের নিয়মে এখন আর নেই।
তো বন্ধুরা, আমি এখন যেখানে রয়েছি এটা শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন এবং পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এখানে তিনি বসেছিলেন, তার পদচিহ্ন এখানে রাখা রয়েছে।
এই রামকেলি মন্দিরে বা মদনমোহনজির মন্দিরে রয়েছে নানান দেবদেবীর মূর্তি। মদনমোহনজি তাদের মধ্যে অন্যতম। আমাদের gour ঘোরা শেষ হয়ে গেল প্রায় একটায়। এরপর যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছিল, তাই অটো দাদাকে বলতেই দাদা নিয়ে চলে গেল খাওয়ার হোটেলে। মহানন্দা নদী দেখতে দেখতে আমরা চলে গেলাম খেতে। খেয়ে নিলাম ফিশ থালি, যার দাম পড়লো দেড়শো টাকা। একটা জিনিস বলে রাখা ভালো, এখানে অটোওয়ালার খাবারের পেমেন্টটাও কিন্তু তোমাদেরকেই করতে হবে এবং অটো যেটা ভাড়া সেটার চার্জটা এটার থেকে আলাদা। একটা সুন্দর খাওয়া দাওয়া সেরে এবার চললাম মালদার পান্ডুয়াটা ঘুরতে।
তো বন্ধুরা, আমি এখন যেখানে রয়েছি আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পান্ডুয়ার সবচেয়ে বড় মসজিদ adina masjid. আর এটা এখন বন্ধ রয়েছে যেহেতু ভেতরে কাজ চলছে। আমি বাইরে থেকে যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এই আদিনা মসজিদের বাইরে ভিতরে কাজ চলছে লেখা থাকলেও ভেতরে কোনো রকমের কাজ চলা লক্ষ্য করলাম না। এর ভেতরে আগে ফটোগ্রাফি অ্যালাউড ছিল, এখন তা নিষিদ্ধ। তার পেছনে রয়েছে কিছু কারণ। এই মসজিদের ভেতরের দেয়ালে রয়েছে গণেশের মূর্তি, এছাড়াও নানান দেবদেবীর মূর্তি। একটা মসজিদে কিভাবে এটা সম্ভব সেই নিয়ে রয়েছে বিতর্ক। আর শুনতে পেলাম রিসেন্টলি সেই নিয়ে কিছু ঝামেলাও হয়েছে, তার জন্যই হয়তো এই মসজিদটি বন্ধ রাখা হয়েছে।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে একলাখি সমাধিসৌধ। এটা রাজা গণেশের পুত্র যদু, যিনি ইসলাম ধর্মে রূপান্তরিত হয়েছিলেন, তিনি তৈরি করেছিলেন। স্থানীয় ভাষায় এটা গোলঘর নামেও পরিচিত। আর এই জায়গাটার একলাখি সমাধিসৌধ তার নামকরণের কারণ হচ্ছে, যখন এটা বানানো হয়েছিল এক লাখ টাকার বিনিময়ে এটা বানানো হয়েছিল, তাই এই জায়গাটার নাম হচ্ছে একলাখি।
এই একলাখি সমাধিসৌধের ভিতরে তিনটে কবর রয়েছে, একটি জালালউদ্দিন এবং বাকি দুটোর একটি তার স্ত্রী এবং একটি তার পুত্রের।
এবার তোমাদের তার সাথে পরিচয় করাবো যে আমাদের সারা দিন ঘোরালো, আমাদের অটো দাদা। তোমার নামটা বলে দাও দাদা, তোমার নামটা আর কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও, ফোন নাম্বারটা।
Lakhai Mondal, eight nine double four double eight double nine nine seven. Phone number দেওয়া হলো, এই নাম্বার যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
আর কীরকম নাও, কীরকম পুরো ঘোরাতে?
ঘোরাতে গাড়ি ভাড়া হাজার টাকা, একশো টাকা খাওয়া দাওয়া।
তো তোমরা শুনে নিলে কীরকম কী খরচা হবে। যখনই আসবে দাদাকে ফোন করে নেবে, আমি ডিটেল কন্ট্যাক্ট ডিটেলসটা ডিসক্রিপশানে অ্যাড করে দেবো, সেখান থেকে চেক করতে পারো, বা স্ক্রিনের ওপর দেখো ফ্ল্যাশ হচ্ছে, সেখান থেকেও কিন্তু তোমরা কালেক্ট করে নিয়ে স্ক্রিনশট নিয়ে সেখানে কল করতে পারো যখন তোমরা ঘুরতে আসবে। দাদা আমাদের খুব সুন্দর করে ঘুরিয়েছে, তোমাদেরও খুব সুন্দর করে ঘোরাবে।
আমাদের ঘোরা শুরু হয়েছিল সাড়ে সাতটায়, শেষ হলো সাড়ে তিনটায়। আমাদের ট্রেন ছিল সেদিনই রাত সাড়ে নটায়, one three one five four Gour express. বাকিটা টাইম আমরা স্টেশনেই কাটিয়ে দিয়েছিলাম। তো চলো এবার তোমাদের পুরো খরচটা বলে দিই। ট্রেনে স্লিপারে যাতায়াত মিলিয়ে সাড়ে চারশো টাকা, malda র অটো রিজার্ভ করতে হাজার টাকা, যে কজন যাবে তার উপর এটা ডিভাইড হবে। খাওয়ার দাওয়ার খরচ মিলিয়ে আড়াইশো টাকা, তো টোটাল দাঁড়াচ্ছে বারোশো টাকা যদি দুজন যাও তাহলে। আর বেশি লোক গেলে সেই অনুযায়ী আর একটু কমবে।
তো বন্ধুরা, আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep fooding, stay happy, bye.